বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন road, Berhampore, Murshidabad.
Murshidabad brickfield অ্যাসোসিয়েশনের তেতাল্লিশতম বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হলো Berhampore এর হিজল অডিটোরিয়াম হলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইআরএস প্রিন্সিপাল ডিভি আরোরা সহ একাধিক আধিকারিক ও Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে আসা ইটভাটার মালিক ও কর্মীরা। জিএসটি বিষয়ের বিভিন্ন বার্তার পাশাপাশি আগামী দিনের ব্যবসায়িক রূপরেখা কিভাবে উন্নয়নমুখী করা যায় সে বিষয়ে আলোচনা করা হয় এই সভা থেকে।
মহাশয়, আমাদের সিক্স।
আমাদের ব্যাংক লোন,
প্রাক্তন সভাপতি সম্পাদকগণ, Murshidabad ডিস্ট্রিক্ট ব্রিক রাখবেন আমাদের।
আমাদের হিস্টোরিক্যাল অনেক অবস্থিত এবং ভাগীরথীর পশ্চিম পাড়টাকে আমরা রাঢ় অঞ্চল, সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের মুর্শিদাবাদ।
তম সাধারণ সভা।
প্রত্যেক বছরের মতো এবছরও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এই সভায় আমরা Central G S T Principal Commissioner Bolpur Madam D B Arora আসার জন্য আমরা গর্বিত এবং আমাদের এই সভাটা আলাদা একটা মাত্রা পেল। তাছাড়া স্টেট জিএসটির যারা অফিসার আছেন তারা এসেছিলেন। সর্বোপরিতে আমাদের সর্বময় কর্তা এডিএম এলআর পি প্রমথ সাহেব তিনি এসেছিলেন। আমরা তার কাছ থেকে এই শিল্পর যে উন্নয়ন সেই ব্যাপারে বিশেষত কাঁচা মাল যেটা মাটি সেইটা নিয়ে দীর্ঘদিনের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাটা সফল হতে চলেছে। জেলার পক্ষ থেকে বিশেষভাবে সেগুলোকে লিখে যে সমস্ত জায়গায় পাঠানো দরকার সেগুলো তিনি পাঠিয়েছেন। দুই একটি জায়গাতে কে চিহ্নিত করা হয়েছে এবং সেখান থেকে আমরা মাটি পাবো। এই শিল্প আগামী দিনে পরিবেশের কোনো ক্ষতি না করে সরকারি মাটি তাতে রয়্যালিটি দিয়ে আমরা মাটি সংগ্রহ করতে পারবো এবং যেগুলো বন্যার বন্যা আনছিল সেই জায়গা থেকে যখন আমরা মাটিটাকে ড্রেনেজ করে সুবিধা করে নিতে পারবো, তাতে ইট শিল্পও যেমন বাঁচবে তেমনি বন্যার প্রবণতাটাও কমবে। এই সমস্ত আশ্বাস আমরা এখানে পেয়েছি। আমাদের রাজ্যে জেলায় যে ইয়ে আছে ভাটার সংখ্যা তা মোটামুটি সাতশো সরকারি হিসাবে এটা বলা হয়েছে। তো সাতশো ভাটার মধ্যে কিন্তু আমাদের সংগঠনের সদস্য পাঁচশোর কিছু বেশি, তার মধ্যে অল্প কিছু ভাটা ঠিকমতো চলে না বা বিভিন্ন কারণে বন্ধ আছে, বাদবাকি পাঁচশোর উপর ভাটা আমাদের চলে। এবং এদের মধ্যে আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে সব মেম্বারই আমাদের জিএসটি নিয়মিত দিয়ে থাকেন এবং ইনকাম ট্যাক্সও দিয়ে থাকেন, রয়্যালিটি তো বটেই। এখান থেকে মোটামুটি ধরে নেওয়া যায় যে পঁচিশ কোটির উপর টাকা এই রাজ্য থেকে আদায় আসে এই জেলা থেকে। এবং এখানে ছ মাস ধরে মোটামুটি প্রত্যেকটা ভাটায় গড়ে দেড়শো থেকে দুশো শ্রমিক, স্থানীয় শ্রমিকও আছে এবং পরিযায়ী শ্রমিকও আছেন, তারা কাজকর্ম করেন। তারা আশায় বুক বাঁধে অন্য অবসর সময় যখন থাকে তখন তারা আমাদের কাছ থেকে অগ্রিম টাকা পয়সা নিয়ে তাদের সংসার চালায় এবং যখন সিজন চলে আসে তখন তারা এখানে এসে কাজকর্ম করে। এবং অন্যান্য সরকারি যে সমস্ত মজুরি হয় তার চেয়ে আমরা একটু বেশি মজুরি দিয়ে থাকি এবং সেইটা তারা বাড়ি যাবার সময় তখন দেখা যায় যে যেমন কাজ করে সবটাই কন্ট্রাক্ট বেসিসে হয়, তারা যে টাকা পায় তাতে কিন্তু আবার দেখা যায় যে তারা এখান থেকে খাওয়া দাওয়া আনন্দে থাকার পরেও আরও তিন চার মাসের ব্যবস্থাটা আমরা করতে পারি, যেটা সরকার একশো দিনের কাজে বা অন্যান্য কোনো কাজে এটা করতে পারেন না। তাছাড়া আমাদের সাংগঠনিক দিক থেকে আমরা খুব শক্ত মজবুত এবং প্রত্যেকটা জায়গায় আজকে আপনারা আমাদের বক্তব্যের মধ্যে শুনতে পেয়েছেন যে তুমি ব্যবসা করো, সৎভাবে ব্যবসা করো, সরকারি রাজস্ব ঠিকমতো আদায় দাও, তাহলেই এটা আমরা তোমাদেরকে সদস্য রাখবো, আর না হয়তো এমনিতেই নতুন সদস্য আমরা যারা জিএসটি বা ইনকাম ট্যাক্সের আওতায় বা রয়্যালিটি দেন না তাদেরকে আমরা নতুন করে সদস্য করি না। আজকে আমরা সদস্যদেরকে এই বার্তা দিয়েছি। আমরা যারা ডিগনিটারিজ পেয়েছি তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি।
এখানে কে কে উপস্থিত ছিল?
আর একে আজকে উপস্থিত ছিলেন ওই principal secretary central G S T anti evasion এবং ওই এক্সাইজ ডিপার্টমেন্ট উনি ছিলেন D B Arora madam, Bolpur office. আর আমাদের এখানে ছিলেন এডিএম এলআর অর্থাৎ ডিএলএল আরও অতিরিক্ত জেলা শাসক ভি প্রমথ উনি ছিলেন। সেই সঙ্গে এখানকার যারা জিএসটি চার্জ অফিসার আছেন তারা ছিলেন।
ডিআইসি জেনারেল ম্যানেজার তিনি এখানে উপস্থিত ছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল তিনিও উপস্থিত ছিলেন। এছাড়াও আরও যারা ওইসব দপ্তরে কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিকগণ ছিলেন তারাও এখানে উপস্থিত ছিলেন। আমি আব্দুল বাকি শেখ, রাজ্য কমিটির হ্যাঁ রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট আর এই জেলার প্রাক্তন সভাপতি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.